হাই বন্ধুরা, শুভ সকাল। আর এখন বাজে সাড়ে দশটা। আর সকাল থেকে আজকে দেখো মানে একটু রোদ উঠছে আর একটু মেঘলা করে রয়েছে। শুভ সকাল হয়তো তোমাদের জন্য, বাট আমার জন্য নয়। তার কারণ হচ্ছে এই যে শুরু, এগুলো দিয়ে শুরু, তারপরে ঘরটা আবার গোছানোর আছে, এই যে আমার ছেলে করে রেখেছে। আবার এই যে কিচেনটা আমি করেছি, এখন এগুলো গোছানোর পালা। আর আরেকজন ওই যে ওখানটায় খেয়ে দিয়ে শুয়ে পড়ে রয়েছে, রোদ পোহাচ্ছে। আর হচ্ছে এই যে দেখো আজকে রান্না করব। দেখো অনেকদিন ধরে বলছি যে আমার জন্য সেই গোবিন্দভোগ চালটা এনে রাখো এনে রাখো, আমি এটা দিয়ে বাসন্তী পোলাওটা বানাবো, আর তার সাথে হচ্ছে মটন কষা। আর দেখো আজকে সারাটা দিন এই এরকম রোদ আর মেঘ, রোদ আর মেঘ। ওটাকে স্কুলে দিয়ে এসছি এখন, আর একটু পরে মানে দুটো তিনটার দিকে আনতে যাব আবার, ওটাকে আর তুলবো না। তো চলো সারাদিন আজকে তোমাদের সাথে শেয়ার করে দিই। চলো এই যে এই গাছ, এটা আলুর থেকে বার হয়ে গেছে, তা বলি এখানটা জানলাতে ছিল, বলি জানলাতে পড়ে পড়ে তো শুকিয়ে যাচ্ছে, তার থেকে বরঞ্চ এখানটা পুঁতে দিয়ে রাখি। আর তো সামার এসেই গেছে, আর কটা দিন বাকি আছে। এই যে কালকেরই এটা কিনে এনেছে, তো এটা দিয়ে মাটিটাকে ভালো করে একটু এ করে নিই, দিয়ে আর আলু গাছটাকে পুঁতে দেবো এখন। হবে হবে। চারিপাশটা কত সুন্দর লাগছে আজকে, তাই না? এই যে আমার গাছগুলো, মিট গাছ। থাকার জন্য এই জায়গাটা বেস্ট, কিন্তু কি করব, বাধ্য হয়ে রয়েছি। চলো আবার দেখা হচ্ছে। আর এই যে আমি চলে এলাম এক্ষুনি ওকে নিয়ে। আর এই যে ঘর বাড়িটা পুরো গোছানো হয়ে রয়েছে। আর এক্ষুনি এই যে এই যে আমার আমার বাঁদরটা এই যে শুরু করে দিয়েছে, সারাদিন কি করে এরকমই করে, তার জন্য ওই এই অবস্থা ঘর বাড়ির। আর এই কিচেনটা ক্লিন করেই গেছিলাম।
সে এখনো ঘুমাচ্ছে, তার কোনো এ নেই। এবার আমরা চান টান করে নেবো দু মা ছেলে মিলে, তারপর আবার খেতে বসবো একটু পরে। এখন তো তিনটে বেজে গেছে। কি রে,
Okay, like straight up, it's like
হুম, এদিকে মুখটা দে।
this is so fake. It's so freaking fake. What is this guy? Is this guy a freaking waffle
তো চান করে চলে এসেছিলাম। আর এই যে একটা বাসন্তী পোলাও আর এই যে মাটন কষাটা বানিয়ে ফেলেছি। হাফ সিটি মেরে স্কুলে গেছিলাম, আবার ওকে এনে আবার এই হাফ সিটি মানে সিটি দিয়ে আবার এটাকে ভালো করে করে এই সবে নামালাম। তো বাইরের অবস্থা এরকম, এখন বিকেল হয়ে গেছে, চারটে বেজে গেছে। আর এই যে এখন সন্ধে হয়ে গেছে, তাই সন্ধেবেলা এক কাপ চা জম্পেশ করে আর বিস্কিট। আর এই দেখো এত ঠান্ডা, আজকে একটু ঠান্ডা পড়েছে তাই কাঠ জ্বালালাম, অনেকদিন জ্বালানো হয় না। শীতকালে আমরা এরকম উনুনের ধারে গিয়ে গুটি মেরে বসে থাকতাম, উঠতামই না। একটু ঘুমিয়ে পড়েছিলাম ঘুম থেকে উঠে। আর এই যে সন্ধ্যাবেলা ছেলেকে খাবার টাবার দিয়েছি, আর সে মহারাজ তো একটু আগে উঠেছে, উঠে এখনো খায়নি, দুপুরের খাবার এখনো খায়নি, এবারে খাবে। এই গরম টরম করে দিয়ে এলাম। তো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। আমি একটা মাছ কিনেছিলাম, কি মাছ ওটাকে বলে, ম্যাকরেল। ওই ম্যাকরেলটা রান্না করে আমি দেখাবো। আমিও প্রথমবার এটা ট্রাই করতে চলেছি। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। Bye bye, good night.